Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আঙুর গাছে মার্চ মাসে কি কি পরিচর্যা করতে হবে, কি কি পরিচর্যার ফলে আপনার আঙুর গাছে প্রচুর পরিমাণ গুটি বার হবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণ গুটি সেভ হবে। তো আঙুর গাছের পরিচর্যা সংক্রান্ত তো আজকের এই ভিডিওটি আপনার কাছে অধিক পরিমাণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি যদি একজন সফল ছাদ বাগানি হয়ে থাকেন বা ছাদ বাগানে যদি আঙুর চাষ করে থাকেন, আপনার জন্য আজকের ভিডিওটি অধিকতর গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনাদের যেটা বলি সেটি হচ্ছে এটি আমার ছাদ বাগানের একটি আঙুর। এর আগেও আমি আঙুর গাছ সম্পর্কিত অনেক আপডেট দিয়েছি। ইতিমধ্যে আঙুর গাছের আপডেট অনেক অংশেই পরিবর্তন হয়েছে, আর এই পরিবর্তনটা আপনাদের সঙ্গে দেওয়াটা আবশ্যিক। এই জন্য আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি মেক করা। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, গত এক সপ্তাহ আগে আমি যে ভিডিওটি দিয়েছিলাম আর আজ যে ভিডিওটি আমি করছি এর মধ্যে প্রায় অনেকটাই পার্থক্য আছে। বর্তমানে আপনারা দেখছেন এই আঙুর গাছে কত পরিমাণ মুকুল বেরিয়েছে, অর্থাৎ আঙুর গাছের সিজন শুরু হয়ে গেছে। বাতাসে কোকিলের কুহু কুহু ডাক যেমন ভরে যাচ্ছে, তেমনি ছাদ বাগানে আঙুর গাছের নতুন কলি থেকে নতুন গুটির দেখা আমার আনন্দে ভরিয়ে দিচ্ছে। তো ফ্রেন্ডস, আপনারা যারা ছাদ বাগানে আছেন, আপনাদের যারা আঙুর গাছে এখন এই ধরনের প্রচুর পরিমাণ গুটি বার হচ্ছে, আপনারা এই সময় কি কি পরিচর্যা করবেন তার ছোট্ট একটি টিপস আপনাদের আজকের ভিডিওতে আলোচনা করব। সর্বপ্রথম যেটি আলোচনা করব সেটি হচ্ছে এই সময় গাছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দিতে হবে। ফ্রেন্ডস, আঙুর গাছ একটি সিজনাল ফল, বছরে দুই থেকে তিনবার প্রচুর পরিমাণ ফলন দেয়। সঠিকভাবে পরিচর্যাজনিত কারণে আঙুরের প্রচুর ফলন হতে পারে আপনার ছাদ বাগানে। ফ্রেন্ডস, এই সময় আঙুর গাছে সঠিকভাবে পুষ্টিযুক্ত খাবার আপনাকে দিতে হবে। গাছের গোড়াতে জলের বন্দ ব্যবস্থা যেমন করতে হবে, পাশাপাশি প্রচুর পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট, বোরন, অনুখাদ্য সমস্ত কিছুর ব্যবহার আপনাকে করতে হবে। ফ্রেন্ডস, যতদূর চোখ যাচ্ছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কত পরিমাণ আঙুর গাছের গুটি ধরেছে। প্রতিটি থোকায় থোকায়, প্রতিটি স্তরে স্তরে আঙুরের গুটি ভরে গেছে। তো ফ্রেন্ডস, এই সময় প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হবার একটা সম্ভাবনা থাকে, যেহেতু মার্চ মাস এসে গেছে, হঠাৎ হঠাৎ কালবৈশাখী ঝড়ের আগমন হচ্ছে। তাই আপনার ছাদ বাগানে আঙুর গাছটিকে সম্পূর্ণভাবে প্রোটেক্ট করার জন্য বিভিন্নভাবে রক্ষার যেসব উপযুক্ত পরিবেশ তৈরি করবেন। এর পাশাপাশি যে সমস্ত যে গুটিগুলো আছে, এই গুটিগুলোকে যাতে ফাঙ্গাস এবং কীট পতঙ্গের আক্রমণ না ঘটে তার জন্য অবশ্যই আপনাকে ফাঙ্গাস এবং কীটনাশক ব্যবহার করতে হবে। এই ফাঙ্গিসাইডের কীটনাশকের মধ্যে আপনারা যেটি ব্যবহার করবেন, যারা ভারতীয় বন্ধুরা আছেন তারা সাব, ব্যাভিস্টিন ব্যবহার করতে পারেন, আরও যেগুলো আছে রিডোমিল গোল্ড। বাংলাদেশি যে বন্ধুরা আছে আপনারা ম্যানসার ব্যবহার করলে যথেষ্ট। সেক্ষেত্রে কীটনাশক আপনারা যেটি ব্যবহার করবেন, আলফামেথ্রিন টেন পার্সেন্ট ইসি কম্পোজিশনে যে কীটনাশকটি আছে এটি ব্যবহার করতে পারেন। ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে কীটনাশকটি আছে এটি ব্যবহার করতে পারেন, বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কীটনাশকগুলো আছে সেই কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন। অত্যন্ত ভালো কাজ হবে। এবং আপনারা এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক একসঙ্গে মিক্স করে আপনার এই আঙুর গাছে ব্যবহার করতে পারেন। আপনারা যদি আলাদা আলাদা স্প্রে করতে চান তাহলে অবশ্যই প্রতি স্প্রের মধ্যে সাত থেকে দশ দিনের একটা গ্যাপ রাখবেন, বা সর্বনিম্ন কম হলেও আপনারা অবশ্যই মিনিমাম বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের একটা গ্যাপ রাখবেন। এবং আপনারা যদি একসঙ্গে দিতে যান সময় বাঁচানোর জন্য সেটিও দিতে পারেন, তবে যদি হাতে সময় থাকে সেক্ষেত্রে আলাদা আলাদাভাবেই দেওয়াই অনেকটাই শ্রেয়। ফ্রেন্ডস, এরপরে আছে গাছের অনুখাদ্য এবং বিভিন্ন ধরনের খাবার। ফ্রেন্ডস, এই সময় গাছে কিছু অনুখাদ্য খাবার ব্যবহার করতে হবে এবং বোরনের ব্যবহার আবশ্যিক। এই সময় গাছে বোরন ব্যবহার করবেন, এক গ্রাম এক লিটার জলে নিয়ে আপনারা অবশ্যই স্প্রে করে দেবেন। সেটি তিন থেকে চার দিন অন্তর অন্তর আপনার আঙুর গাছে স্প্রে করতে হবে। এবং এই সময় কিছু মাইক্রো নিউট্রিয়েন্ট গাছে দিতে হবে। এই মাইক্রো নিউট্রিয়েন্টের মধ্যে আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলবো এই সময় অ্যাগ্রোনমিন গোল্ড, অ্যাগ্রোনমিন ম্যাক্স যেটি আছে সেটি অবশ্যই স্প্রে করতে পারেন, খুব খুব ভালো কাজ হবে। ফ্রেন্ডস, আপনারা যতদূর দেখতে পাচ্ছেন এবং এই ছাদ বাগানে আঙুর গাছে যতদূর দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গুটির গুটি এসছে এবং আপনারা অবশ্যই প্রমাণ হিসেবে অবশ্যই আমি আপনাদের দেখাবো। আপনারা ভালো করে দেখলে দেখতে পাবেন যে প্রত্যেকটি ডোগায় ডোগায়, প্রত্যেকটি ডোগায় ডোগায়। তাহলে ভাবতে পারছেন একটা ছাদ বাগানে একটা ছোট্ট একটা জায়গায় কত পরিমাণ আঙুর ফলানো সম্ভব আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যারা অনেক সময় দেখি যে আঙুর চাষিরা আঙুর চাষ করছে, আমাদের মনে হয় আমরাও যদি করতে পারতাম সেটি কত ভালো না হতো। তো ফ্রেন্ডস, যদি আপনার ছাদ বাগানে এই ধরনের আঙুর আপনি ফলাতে পারেন তাহলে বুঝতে পারছেন এর কেমন একটা অনুভূতি আপনারা ফিল করতে পারবেন। তো এই সামগ্রিকভাবে পরিচর্যা আপনারা করবেন, অর্থাৎ কীটনাশক, ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট, বোরন সমগ্রভাবে আপনাদের তিন থেকে চার দিনের ব্যবধানে ব্যবধানে এই সময় স্প্রে করতে হবে। এই সময় গাছে যে কীটপতঙ্গের আক্রমণ ঘটে, যে ফাঙ্গিসাইড এবং কীটনাশক বললাম সেটি অবশ্যই মনোযোগ সহকারে স্প্রে করবেন, না হলে আপনার গুটি থেকে পাতা সমগ্র কিছু কেটে দিয়ে যাবে এবং ফুল ফল সবকিছু নষ্ট করে দিয়ে যাবে। এর পাশাপাশি গাছের গোড়ার কথা বলি এবারে। গাছের গোড়াতে এই সময় জলের ব্যবস্থাপনা করবেন। এই জলের ব্যবস্থাপনার পাশাপাশি আপনারা বাড়িতে মাছ মাংস ধোয়া যে জল আছে, জল জল আছে সেই জল অবশ্যই দেবেন। প্রতিদিন দিতে পারলে অসুবিধা নেই, সপ্তাহে একবার দিতে পারলে অসুবিধা নেই, দিলে খুবই ভালো কাজ হবে।
এবং আমাদের অনেকের একটা অভিযোগ থাকে, আঙুরের যে ফল হয়, অর্থাৎ এই যে থোকায় থোকায় ফল এসছে, এই যে গুটি এসছে, এই এই গুটিগুলো অনেক সময় যে আঙুরের রূপান্তরিত হয়, এই আঙুরগুলো টক হয়। ফ্রেন্ডস, আমি বলবো, আমি একজন আঙুর চাষি হিসাবে বা ছাদ বাগানের আঙুর চাষি হিসাবে এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। প্রাথমিক পর্যায়ে আপনার আঙুর নির্বাচন করা একদম ভুল হয়েছে। আপনি যেখান থেকে নিয়েছেন সেখানে যে আঙুরের চারাগুলো দিয়েছে, কাটিংগুলো দিয়েছে, টক আঙুরের কাটিংগুলো দিয়েছে। আপনি যদি সঠিক জাত নির্বাচন করেন তাহলে অবশ্যই আপনার আঙুরগুলো সঠিকভাবে মিষ্টতা হয়ে উঠবে। আমার কাছে যে আঙুরটা আছে, এই আঙুরের মিষ্টতা অধিক মিষ্ট, বাজারের আঙুরের থেকে কোনো অংশেই কম নয়। এবং এর ফলন আমি আর কি বলবো, সেগুলো আপনারাই অবশ্যই দেখবেন। তো ফ্রেন্ডস, সামগ্রিকভাবে আঙুর গাছের এই ধরনের পরিচর্যা অবশ্যই করুন। এই মুহূর্তে আঙুর গাছ ডরমেন্সি পিরিয়ড থেকে ঘুম ঘুমিয়ে থেকে অবশ্যই জেগে উঠেছে এবং প্রচুর পরিমাণ ফোর্স নিয়ে ডালপালার সাথে মুকুল বার হচ্ছে। তো এই সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে গাছগুলো যাতে কোনো ধরনের আঘাতপ্রাপ্ত না হয় এবং যে মুকুলগুলো আছে মুকুলগুলো যাতে প্রচুর পরিমাণ থেকে মুকুলগুলো থেকে ফলন পান। সামগ্রিকভাবে আঙুর গাছের এই ধরনের পরিচর্যাগুলো যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই খুব ভালো ফল পাবেন, এ সম্পর্কে আমি আশাবাদী। তো ফ্রেন্ডস, আঙুর ফলের এই যে ফুল আসার পরের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত প্রতিনিয়ত তথ্যভিত্তিক ভিডিও মেক করি, তাই আপনারা যদি উৎসাহ করেন, উৎসাহ দেন, অবশ্যই উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হই। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, এখনো যদি Gardener Tips with Kamol YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনার ছাদ বাগানের ছোট্ট গাছে এই ধরনের আঙুর ফলনের আজকে তথ্য আপনারা খুব সুন্দরভাবে জানতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে।